বাস দুর্ঘটনার পর রাজ্য সড়কে যান নিয়ন্ত্রণে সতর্ক ইসলামপুর ট্রাফিক পুলিশ। শহরে ট্রাফিক পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। দুর্ঘটনার পরে ট্রাফিক পুলিশের তৎপরতা কি একদিনের নাকি লাগাতার, প্রশ্ন ইসলামপুরবাসী থেকে শুরু করে বেসরকারি বাস মালিকদের। শনিবার দুপুরে দুটি বাসে রেষারেষি করতে গিয়ে অকালে দুটি তরতাজা প্রাণ হারিয়ে যায়, আহত হয়েছেন আরও ৮ জন। এই ঘটনার পর থেকে ইসলামপুর শহরে রীতিমতো শোরগোল পড়ে যায়। ইসলামপুর শহরে যান নিয়ন্ত্রণের জন্য প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করবে বলে গতকালই মহকুমা শাসক প্রিয়া যাদব আশ্বাস দিয়েছিলেন। মহকুমা শাসকের নির্দেশ মতো রবিবার সকাল থেকে যান নিয়ন্ত্রণে সতর্ক ইসলামপুরের ট্রাফিক পুলিশ। ইসলামপুর শহরে যত্রতত্র বাস দাঁড়াতে দেওয়া হচ্ছে না, অটো টোটোর দাপাদাপি কম। নিয়ম মেনে বেসরকারি বাস বাসস্ট্যান্ড থেকে বের হচ্ছে। পুলিশের এই তৎপরতা বাস মালিক থেকে শুরু করে ইসলামপুরের নাগরিকরাই খুশি। বেসরকারি বাস মালিকদের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার পর পুলিশ সতর্ক হয়েছে। শহরে যান নিয়ন্ত্রণে আগে থেকে পুলিশ তৎপর হলে গতকালের এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটত না। পুলিশের এই উদ্যোগে সব রকম সহযোগিতা করার আশ্বাস দিয়েছে Islampur private motors welfare association. Bus মালিকরা পুলিশের এই ভূমিকা নিয়ে আরও কি বললেন শুনুন।
আমরা চেষ্টা করছি পরবর্তী যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এই
ইসলামপুরবাসী হিসাবে আজকে যে ট্রাফিকের চিত্র দেখতে পাচ্ছেন, এটাই নিশ্চয়ই আপনিও চান।
না, আমরা খুব খুশি, আমরা সকাল থেকেই দেখছি, আমরা খুব খুশি। আমরা চাই এভাবেই চলুক, এভাবেই আমরা সব সময় চলতে চাই, সবার সঙ্গে সব রকম সহযোগিতা রেখে।
ঠিক, অনেক ধন্যবাদ দত্ত, অনেক ধন্যবাদ।
ট্রাফিক পুলিশ আজ যেভাবে যান চলাচল নিয়ন্ত্রণ করছেন তাতে খুশি বাসযাত্রীরা। বাসযাত্রীরা কি বললেন শোনাবো।
দিচ্ছে না?
না, আজকে তো দিচ্ছে না।
হ্যাঁ, আগে কি ছিল?
আগে মাঝে সাঝে দাঁড়াতে দেখেছি, কিন্তু আজকে একদম নেই।
মানে কেন দাঁড়াতে দিচ্ছে না জানেন?
কালকে একটা অ্যাক্সিডেন্ট নাকি হয়েছে, সেই জন্য।
এটা কি ভালো কি মনে হয় আপনার?
হ্যাঁ, রোড তো পরিষ্কার থাকা উচিত,
তাহলে যাত্রীদের সুবিধা নাকি?
যাত্রীদের সুবিধা, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। যাত্রীদের জন্য তো বাস টার্মিনাস করা আছে, সেখান থেকে মানুষ উঠুক নামুক, সুস্থভাবে যাক, সবাই বেঁচে থাকুক।
হয়তো বাসগুলো কি করতো?
বাসগুলো এখন কম্পিটিশন আসে, দাঁড়িয়ে পড়ে বা প্যাসেঞ্জার তুলে নিয়ে পালিয়ে যায়। ভেতরে গেলে হয়তো ওদের ট্যাক্স ফ্যাক্স লাগে নাকি জানি না সেটা আমি।
তো সেই ক্ষেত্রে এইটা কি যেটা আজকে হচ্ছে সেটা কেমন?
এটা ভালো, এটা যাত্রীদের জন্য, যাতে কোনো রকম ন্যাশনাল হাইওয়ের উপর কোনো দুর্ঘটনা না ঘটে।
এটা সবসময় থাকা দরকার।
এটা সবসময় থাকা দরকার স্থায়ীভাবে।
কি কি নাম আপনার?
আমার নাম সুকুমার বিশ্বাস,
কোথায় যাচ্ছেন?
আমি এখানে ইসলামপুরে।
যান নিয়ন্ত্রণে আজ ট্রাফিক পুলিশের তৎপরতা দীর্ঘস্থায়ী হলে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন ইসলামপুরের বাসিন্দারা। তিনি আরও কি জানালেন শুনে নেব।
তো কালকে মর্মান্তিক ঘটনা, তারপরে আজকে দেখতে পাচ্ছেন রাস্তায়, কি বলবেন, মানে সরকারের উদ্যোগটা কতটা?
না, সরকারের মানে উদ্যোগটা, আজকে যে উদ্যোগটা নিচ্ছে তার জন্য খুব ধন্যবাদ। মানে সব জায়গায় দেখছি মোড়ে মোড়ে ট্রাফিক মানে কন্ট্রোল করা হচ্ছে। মানে এই জিনিসটা যদি আরও আগে থাকতে করা হতো তাহলে হয়তো কালকের দুর্ঘটনাটা এড়ানো যেত।
এদিকে দেখো,
তো আমি তো মানে আজকে ওনাদের কাজ দেখে আমার তো আজকে ভালো লেগেছে।
কি ব্যবস্থা নিয়েছে? মানে কোনো গাড়ি কি দাঁড়াতে দিচ্ছেন না কি?
না, আজকে তো দেখছি টার্মিনাসের এখানে, এই টার্মিনাসের সামনে কোনো গাড়ি দাঁড়াতে দিচ্ছেন না, এবং টোটো মানে যে একটা দৌরাত্ম্য থাকে সেটাও আজকে কম দেখছি।
মানে তার মানে কি সব গাড়ি টার্মিনাসেই ঢুকতে হচ্ছে?
আমি এখন সেটা দেখিনি, তবে মনে হচ্ছে ওই দিক থেকে একটা গাড়ি দেখতে পাচ্ছি টার্মিনাসে, তো দেখলাম মানে ঢুকছে মনে হচ্ছে, ওই যে গাড়িটা ঢুকছে, ওটা এনবিএসটিসির গাড়ি না, লেখা আছে এনবিএসটিসি, কিন্তু ওটা গাড়িটা দেখলাম ঢুকছে, তার মানে গাড়িগুলো আজকে এখানে ঢুকবে মনে হচ্ছে।
আগে কি চিত্র ছিল?
আগে মানে এখানে এই রাস্তায় দাঁড়ানো যেত না, এখান দিয়ে যাবো কি 4-5টা গাড়ি একসঙ্গে দাঁড়িয়ে আছে, এবং একটা গাড়ি এসে দাঁড়ালো তো 10-15টা টোটো তার সঙ্গে, মানে একটা কাস্টমার না, মানে একটা ইয়ে নামলো 10-15টা টোটো একসঙ্গে থাকতো। এবং আমি তো দেখছি ওই যে ওনাকে দেখতে পাচ্ছি পুলিশ অফিসার, উনি তো মানে বাঁশি বাজিয়ে বাজিয়ে গাড়িগুলোকে ঢোকাচ্ছেন, ওখানে দাঁড়িয়ে থেকে হাত দেখিয়ে দেখিয়ে একদম ঢুকিয়ে দিচ্ছেন। উদ্যোগটা ভালো হয়েছে, কিন্তু এই উদ্যোগটা আরও আগে নেওয়া উচিত ছিল।
ইসলামপুরে ট্রাফিক পুলিশকে তৎপর হতে হলে সিগন্যালিং ব্যবস্থা সক্রিয় করা প্রয়োজন। পুলিশ দিয়ে এই ব্যবস্থা জারি রাখতে চাইলে পুলিশকে বেকায়দায় পড়তে হবে। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.